ধর হেলমেট ধর।
পরো হেলমেটটা।
আমার চুলের স্টাইল নষ্ট হয়ে যাবে।
চলে এসে সেফটির জন্য এটা না করো।
হ্যাঁ, সেফটি একটু দরকার নাই, বাড়ির সামনে যাবো আর কি। হেলমেটে দেখলে একটা স্টাইল ব্যাপার আছে না, স্টাইলটা নষ্ট হয়ে যাবে।
হেলমেটটা পরে বাড়ি যত সামনে হোক, সেফটির ব্যাপার আছে না।
তুই বেশি ভয় পাইস, তুই পর, আমার লাগবে না। হ্যাঁ হ্যালো। আজকে এই গল্পটা হেলমেটের গুরুত্ব বোঝানোর জন্য। হেলমেট কতটা গুরুত্বপূর্ণ সকলকে বুঝতে হবে। হেলমেট ছাড়া গাড়ি চালানো খুবই বিপজ্জনক, মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সকলে হেলমেট পরে গাড়ি চালাবেন, কারণ হেলমেটটা আমাদের শুধু ট্রাফিকের থেকে বাঁচায় না, হেলমেট আমাদের জীবন বাঁচাতে সাহায্য করে। আর এই পুরো ঘটনাটা কাল্পনিক হলেও বাস্তবে প্রতিদিন কিন্তু বহু মানুষ দুর্ঘটনার মুখে পড়ছে, আর হেলমেটের না থাকার কারণেই কিন্তু মৃত্যু হচ্ছে। আর একটি কথা, যখনই বাইক চালাবেন দুজন থাকলে দুজনকে হেলমেট প্রয়োজন। আর বাইক চালানোর সময় ফোনে কথা বলবেন না, সাবধানে চালান, সুস্থ থাকুন, ভালো থাকুন।